বিদেশে পলাতক ১০ আসামির বিরুদ্ধে রেড নোটিশ জারি করতে ইন্টারপোলকে অনুরোধ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন। তারা হলেন ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, আকমা মোজাম্মেল হক, হাসান মাহমুদ, জাহাঙ্গীর কবির নানক, শেখ ফজলে নূর তাপস, মহিবুল হাসান চৌধুরী নওফেল, নসরুল হামিদ বিপু, মোহাম্মদ আলী আরাফাত, তারেক আহমেদ সিদ্দিকী। দুপুরে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম একথা বলেন। তিনি জানান, বিচার প্রক্রিয়াকে সহজ করতে আগামী সপ্তাহে ট্রাইব্যুনাল আইনে কয়েকটি সংশোধনী আসতে পারে। জানান, গণহত্যা ও গুমের ঘটনায় ট্রাইব্যুনালে এখন পর্যন্ত ৩৩৯টি অভিযোগ এসেছে। এর মধ্যে ৩৯টি তদন্ত চলমান। মামলা হয়েছে ২২টি। এসব মামলায় ১৪১ জন আসামি, গ্রেপ্তার ৫৪ জন, পলাতক ৮৭ জন।
যারা ডাইরেক্টলি কানেক্টেড অ্যাট্রোসিটিতে আইডেন্টিফাইড সেগুলোরই ধরবো, আর প্রধানত যার কারণে অপরাধ হয়েছে, যারা এটা ডিজাইন করেছে, যারা প্ল্যান করেছে, নির্দেশ দিয়েছে এবং এগুলোর জন্য যাবতীয় ফ্যাসিলিটি দিয়েছে, তাদের বিচার আগে হবে। সে কারণে সিয়েরা লিওন, রুয়ান্ডা, ফর্মার ইউগোস্লাভিয়ার যে ট্রাইব্যুনাল, কেন 10 জন 12 জন কেন? কারণ হয়েছে এটা যে ওইখানে কিন্তু আপনি এইভাবে যদি সমস্ত সোলজারের বিচার করেন, লাখ লাখ সোলজারের বিচার করা যায় না।
দর্শক, এই মুহূর্তে অপরাধ ট্রাইব্যুনালে রয়েছেন আমাদের সহকর্মী আরিফুর রহমান সবুজ। সরাসরি যাব তার কাছে। সবুজ, আমরা জেনেছি ইন্টারপোলে অনুরোধ করা হয়েছে রেড নোটিশের জন্য। আসামিদের অবস্থান কোথায় জানা গেল সে সম্পর্কে জানতে চাই। এ নিয়ে পরবর্তী পদক্ষেপ কি সেই তথ্য জানাবেন আমাদের।
আজকে রিপোর্টার ট্রাইব্যুনালের সংশ্লিষ্ট যারা যে রিপোর্টারগুলো কভার করেন তাদের সঙ্গে এই মতবিনিময় সভায় মূলত এই বিষয়টি উঠে এসেছে এবং এখানে যেই আসামিরা বিদেশে পলাতক রয়েছেন বা যারা পলাতক রয়েছেন তারা প্রসিকিউশন টিমের পক্ষ থেকে নিশ্চিত হয়েছেন যে এই যেই 10 জনের বিরুদ্ধে মূলত রেড নোটিশ জারির অনুরোধ করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে, তারা জেনেছেন যে এই 10 জন বিদেশে পালিয়ে আছেন, সেই কারণে মূলত এই রেড নোটিশ জারি করা হয়েছে। তবে কোথায় কোন দেশে পালিয়ে আছেন সেটি এখন পর্যন্ত তারা জানাতে পারেননি। তবে এর পরের যে প্রক্রিয়াগুলো রয়েছে, যেহেতু এটি মূলত আইজিপি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় হয়ে এটি এখন ইন্টারপোলে মূলত এই চিঠিটি পাঠানো হয়েছে, এরপরে ইন্টারপোলের পক্ষ থেকে রেড নোটিশ জারির যে বিষয়টি সেটি ইন্টারপোলের কার্যক্রম করবেন এবং এটি নিয়ে সংশ্লিষ্টরা হয়তো পরবর্তী তাদের যে যোগাযোগের জায়গাটি সেই যোগাযোগটি করবেন। তারা বলছেন যে এটি দ্বিতীয়, অর্থাৎ প্রসিকিউশন টিমের মধ্যে যতটুকু জানিয়েছেন যে এটি দ্বিতীয় রেড নোটিশ জারির অনুরোধ। এর আগে প্রথমবার শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী তার বিরুদ্ধে একটি রেড নোটিশ জারির অনুরোধ জানানো হয়েছিল। তবে সেটির ব্যাপারেও কিন্তু এখন পর্যন্ত ইন্টারপোলের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে সেটিরও কিন্তু এখন পর্যন্ত রেড নোটিশ জারি করেননি, যদিও তারা বলছেন যে তারা ইন্টারপোলের সঙ্গে যোগাযোগটি অব্যাহত রেখেছেন। এর বাইরে মূলত বিগত এই জুলাই আগস্ট যে হত্যাকাণ্ড, জুলাই আগস্ট হত্যাকাণ্ডের পর ট্রাইব্যুনালের যে কার্যক্রম, সেই কার্যক্রমের গত ৮ মাস ধরে তারা যে তদন্তের প্রক্রিয়াগুলো রয়েছে সেই প্রক্রিয়াগুলো নিয়ে মূলত এই সংশ্লিষ্ট যে রিপোর্টার তাদের সামনে আপডেটগুলো তুলে ধরেন। তারা বলছেন যে এখন পর্যন্ত তারা ২২টি মামলা দায়ের করা হয়েছে এবং ২২টি মামলায় ১,০০০ জনের বেশি আসলে যারা সংশ্লিষ্ট ঘটনার সাক্ষী তাদের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। বিভিন্ন জায়গা, গুমের যে জায়গাগুলো সেই জায়গাগুলো পরিদর্শন করা হয়েছে। ১৫টি জেলার এই জুলাই আগস্ট হত্যাকাণ্ডের যে আন্দোলন হয়েছিল সেই জায়গাগুলো মূলত পরিদর্শন করা হয়েছে এবং তারা বলছেন যে তারা তদন্ত কাজের অগ্রগতি খুব স্মুথলি করার চেষ্টা করছেন এবং তদন্ত কাজগুলো যেন দ্রুত শেষ করা যায় সেই চেষ্টাই করে যাচ্ছেন।
সবুজ, অনেক ধন্যবাদ আপনাকে।